স্বামীর মৃত্যুর পর স্বামীর মৃতদেহ জড়িয়ে ধরে কান্না একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে সুস্মিতা সাহাকে বলতে শোনা যাচ্ছে, আমার কথা তো একবারও ভাবলে না, আমায় ফেলে এমন করে চলে গেলে। কাল রাতেও তো বললে, ভয় পেও না, আমি তো আছি। তাহলে আজ কোথায় তুমি? তোমার অফিসে যাবে না? তোমার ইউনিফর্মের ইস্ত্রি করা আছে পলাশ। আমার শরীর খারাপ, তুমি ডাক্তার আনো না কেন? আমি তুমি তো সব ঠিক করে দিতে। তোমার মায়ের সব কথা তো আমি মন দিয়ে শুনতাম, শুধু তোমার মুখটার দিকে তাকিয়ে। তুমি তো জানো আর কেউ আমাকে ভালোবাসবে না পলাশ, তুমি ছাড়া আমার কেউ নেই পলাশ। সুস্মিতার এই কান্নার স্বর যেন মৃত্যুর শোককে আরও বাস্তব করে তুলেছে। অনেকেই বলছে এমন ভালোবাসায় ভরা সম্পর্ক খুব একটা দেখা যায় না, এই ভালোবাসা যেন মরেও অমর হয়ে রইল। ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে সবার মনে জায়গা করে নিয়েছে সুস্মিতার এই বেদনাদায়ক মুখটা। অনেক বড় আয়োজন করে বিয়ে করেছিলেন পলাশ সাহা। বিয়েতে তিনি অনেক খুশি ছিলেন। নিজের বিয়েতে নিজেই পলাশ কাজে লেগে পড়েছিলেন। সবাইকে আপ্যায়ন করেছে নিজ হাতে। কত সুন্দর সুন্দর স্মৃতি এখন ভেসে বেড়াচ্ছে। কত স্বপ্ন ছিল পলাশ এবং তার স্ত্রী সুস্মিতা সাহার। আজীবনের জন্য সেই আজীবনের জন্য দিয়ে গেল অনেক স্মৃতি। এই সুন্দর সুন্দর স্মৃতি কি করে ভুলে থাকবে সুস্মিতা? কেউ কি পারে এমন স্মৃতি ভুলে থাকতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটা শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন।